মথুরাতে থাকতে হলে কি পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে যেতে হবে? ভেজ ছাড়া কি কোনো অপশান আছে? আর থাকলেও ননভেজটা তোমরা কি করে পাও? তো চলো ব্লগটা দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো মথুরার আজকে ওয়েদারটা দেখানো একটু, খুবই সানি সানি ওয়েদার আজকে। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, তো রোদ উঠলে মনটাই খুব ভালো লাগে, ফুরফুরি লাগে, আর কাজ করার একটা এন্তু পাওয়া যায়, তাই না? তোমরা কি বলো? তো স্নান হয়ে গেছে, এবার করবো পুজো। পুজো দিয়ে তারপর বাদবাকি কাজ শুরু করব। সকালে এক প্রস্তা কাজ শুরু হয়ে গেছে। বাচ্চাকে এখন স্নান করাবো, মেয়েকে, তারপর শুরু করব। আর আজকে আমি তোমাদের সাথে ছোটোখাটো কিছু অ্যাক্টিভিটি শেয়ার করবো, কী কী করি না করি, হাউস ওয়াইফদের লাইফ যা হয় বুঝতেই পারো। যতটা পারি তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করবো। যেহেতু এখন আমি মথুরায় আছি, যেহেতু মথুরায় আছি তো ছোটোখাটো যা যা ইনফরমেশন পাই তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। যদি তোমরা ইন ফিউচার মথুরায় আসো বা আমার মতো কেউ হাজব্যান্ডও জব সূত্রে আসতে চাও এখানে, বা আসার যদি কোনো ব্যাপার থাকে, তারাও ছোটো মোটো কিছু ইনফরমেশন পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে অনেকদিন বাদে রোদ উঠেছে, তো সবাই মিলে সোসাইটি সব মিলে নিচে চলে গেছে একেবারে। ওখানে গিয়ে সবাই খেলছে, বাচ্চারা ওখানে পার্কে গিয়ে এনজয় করছে। আমার মেয়েও খুব বলছিল, তো দেখা যাক কি হয়, যেতে পারলে যাবো, কারেক্টার ধূপ যেটাকে বলে। তো চলো ঠাকুরটা দিয়ে দেওয়া যাক, তারপরে দেখো কি কি করি, সঙ্গে থাকো। হ্যাঁ, আজকে বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে, গোপালকে একবার দেখে নাও, আমার সোনা গোপাল। তো ব্যাস চলো দিনটাকে শুরু করি।
তো সকালে হাজব্যান্ডের টিফিনে দেওয়ার জন্য সিন্ধিকারি বানিয়েছিলাম, যেটা বেসন দিয়ে বানানো হয় আর লটস অফ ভেজিটেবলস দিয়ে, যেটা খেতে খুব হেলদি হয়। আর কালকে কিছু মূলো এনেছিলো, মূলোতে কিছু শাক ছিল, শাকটা কী করবো ফেলে দেবো, টাকা দিয়ে জিনিস এনেছে ফেলে দেবো কেন, তাই ওটা কুচি কুচি করে কেটে অল্প একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটু ভাজা মতো করছি। আর হচ্ছে কলা, কাঁচকলা এনেছিলো, তার খোসা ছিল, ফেলবো কেন, কোনো জিনিসে ফেলা উচিত না, তারই খোসা বাটা করছি। খেতে দুর্দান্ত হয়, কিন্তু খেতে দুর্দান্ত হলে কী হবে, যেসব জিনিসগুলো খেতে খুব ভালো হয় পরে দিয়ে কাজের চাপও বেড়ে যায়। দেখো হাঁড়িটার অবস্থা দেখো, পুরো ছোপ ছোপ হয়ে গেছে, এখন ধুতে লাগবে আমার টাইম অনেকটাই। তো যাই হোক, জিনিসটা তো খেতে ভালো, গরম ভাতে কখনো কাঁচকলা খোসা বাটা খেয়েও দারুণ লাগে খেতে। খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? খেতে আমরা সবাই ভালোবাসি। তো এবার আসি ননভেজ এখানে পাওয়া যায় কিনা সেই কথাই। দেখো, যারা এখানকার লোকাল লোক তারা তো ভেজ খেয়ে অভ্যস্ত, আর যারা এখানে ব্রজবাসী হয়ে গেছে, মানে তারা তো দীক্ষা নিয়ে এখানে আসে, তারা তো ভেজ খাই। কিন্তু আমরা যারা চাকরি সূত্রে এখানে থাকি তাদের জন্য ভেজ না পাওয়া, ভেজ খাওয়াটা একটা মানে টর্চারের সমান। এ কী বাবা, ভেজ ভেজই খেতে হবে, ননভেজ খাবো না, এটা কখনো হতে পারে?
আর আমাদের এখান থেকে স্টেশন মানে যেখানে মাছ পাওয়া যায় সেটা প্রায় থার্টি মিনিটসের রাস্তা, তো সবসময় যাওয়া পসিবল হয়ে ওঠে না। হ্যাঁ, আমি এমন অনেককে দেখেছি যারা এখানে এসে একদম, যারা এসে থাকছে তারা একদম পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে গেছে, কিন্তু যাদের পক্ষে সম্ভব তারা তো থাকবে ভেজিটেরিয়ান হয়ে, কিন্তু যাদের পক্ষে সম্ভব না তারা কী করতে পারে। তো এবার হয় কি, যারা মাছওয়ালাদের নাম্বার নিয়ে রাখতে হয়, তাদেরকে ফোন করতে হয়। সব মাছওয়ালারা অবশ্য বলে না, আসে না, কিন্তু আমাদের সাথে লাকিলি একজনের নাম্বার আমরা পেয়ে গেছি, যাকে ফোন করলে সে চলে আসে, আর যখনই বলবো তখনই এনে দেয়, বাড়িতে এনে দেয়, সো আর প্রবলেম হয় না। তো এই দেখো আমার দুষ্টু বড়ি এদিকে করছে, খেলা করছে, নিজের নিজের মধ্যে খেলা করছে, কী সব নিয়ে পুতুলকে খেলাচ্ছে, ঘুম পাড়াচ্ছে, এই করছে। আমি রান্না করতে করতে ওই এই করে, এভাবেই সময় কেটে যায় আর কি।
আমাকে দেখাও।
ডল ঘুমাচ্ছে? ডলকে ঘুম পাড়িয়েছো? কোথায় ডলকে দেখা যাচ্ছে না তো?
মামা এখানে দাও।
হ্যাঁ দেখাও, দেখতে পাচ্ছি না, দেখাও আন্টিটা দেখতে পাচ্ছি না, দেখাও।
মামা এখানে শুয়েছি।
এখানে শুয়েছে? টুকি দাও, টুকি টুকি।
টুকি।
এই যে দুষ্টুমি শুরু। হ্যাঁ উঠে পড়ছে ওখানে। ওখানে ওটা কি করবে? পড়ে যাবে না? কোথায় যাবে?
ওখানে চলো চলো
ওখানে? ওখানে এখন কেউ নেই, কেউ খেলছে না। বিকেলে যাব,
চলো না চলো চলো না চলো।
বিকেলে যাব, বিকেলে যাব। ওই ট্রেন আসছে, ট্রেন আসছে।
তো চলো ভিডিওটা আজ এই অবধি। ছেড়ে যাওয়ার আগে যদি কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আরও বেশি ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণের জন্য বাই, টাটা।